বিয়ের পিঁড়িতে শাকিব অপু আবারও একসাথে, অবশেষে বিয়েটা সম্পূর্ণ করলেন কিং খান Shakib Khan. বাংলা সিনেমার কিং খান Shakib Khan, তার আর জীবনের সবচেয়ে আলোচিত নাম অপু বিশ্বাস। দীর্ঘদিন বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি আর নীরবতার পর অবশেষে তারা আবার একসাথে। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল শাকিব অপুর বিয়ের ভিডিও। কি ঘটেছে সেই রাতে, কি বললেন Shakib Khan নিজে, আজ আমরা দেখব সেই এক্সক্লুসিভ কাহিনী বা গল্প। 2008 সালে কল্লোল থেকে শুরু পর্দায় ও বাস্তবের কেমিস্ট্রি ঝড় তুলেছিল এই জুটি। শাকিব ও অপু বিশ্বাস পর্দার নায়ক নায়িকা ছিলেন না, ছিলেন একে অপরের জীবনের বাস্তব চিত্র। তারপর 2017 সালে পুরো বাংলাদেশ স্তব্ধ, অপু বিশ্বাস প্রকাশ করলেন তাদের গোপন বিয়ের খবর। Shakib Khan তখন চুপ, পরে স্বীকার করলেন, কিন্তু ভাগ্য বোধ হয় তখনও এক করতে পারেননি তাদের। একসময় দূরত্ব, কষ্ট, অভিমান সবকিছু যেন তাদের আলাদা করে দেয়। কিন্তু ভাগ্যের আবার লিখে দিল নতুন গল্প। সাম্প্রতিক একটি প্রাইভেট ফাংশনে দেখা যায় Shakib Khan ও অপু বিশ্বাস একসাথে। প্রথমে কেউ বিশ্বাস করেনি, ভাবা হয়েছিল এটি হয়তো কোনো শুটিং বা পুরনো ভিডিও, কিন্তু পরে দেখা যায় এটি আসলে এক রিয়েল অনুষ্ঠান। Shakib Khan পরেছে সাদা পাঞ্জাবি, পাশে অপু বিশ্বাস লাল বেনারসি আর গলায় ফুলের মালা। সবাই অবাক। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেই মাত্র 10-30 সেকেন্ডের। তাতে দেখা যায় Shakib Khan অপু বিশ্বাসের হাত ধরে বলছেন, অপু বিশ্বাস আমার মনের রানী, আমি আমার রাজ্যে আবার তাকে ফিরিয়ে এনেছি। পাশ থেকে হাততালি দিচ্ছে অতিথিরা, হাসছেন সবাই। এরপর তারা একসাথে কেক কাটছেন আর Shakib Khan বলছেন, অপু ছাড়া আমার জীবনে পিঠার মতো মিষ্টি কিন্তু অপূর্ণ, আজ থেকে সেই অপূর্ণতা শেষ। এই মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিডিওটি। হাজার হাজার শেয়ার, লক্ষ ভিউ আর কোটি মানুষের চোখের জল আর হাসি। পরদিনই Shakib Khan ডাকেন এক প্রেস কনফারেন্স। সেখানে সাংবাদিকদের সামনে শাকিব বলেন, আমি Shakib Khan আজ আনুষ্ঠানিকভাবে আপনাদের জানাতে চাই, অপু বিশ্বাসই আমার স্ত্রী। আমরা অতীত ভুল করেছি, কিন্তু আজ আমরা সেই ভুল শুধরে নতুন করে শুরু করেছি। সাংবাদিকরা অবাক, কেউ হাসেন, কেউ কাঁদছেন, আর অপু বিশ্বাস চুপচাপ দাঁড়িয়ে চোখে জল। তিনি বলেন, আমি সবকিছু ক্ষমা করেছি, কারণ ভালোবাসা শেষ হয় না। আজ আমি আবার শাকিবের পাশে। সোশ্যাল মিডিয়ায় চারিদিকে শুভেচ্ছার বন্যা। ভক্তরা লিখছেন, বাংলা সিনেমার রাজা আর রানী একসাথে ফিরে এসেছেন, এই যুগলি আমাদের গর্ব। অনেকে বলেছেন এবার নতুন সিনেমায় তাদের একসাথে দেখা যাক। বাংলা সিনেমায় যেন আবার ফিরে এসেছে এক রোমান্টিক অধ্যায়ের সূচনা। একটা সম্পর্ক শেষ হতে পারে, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তাহলে তা ফিরে আসে, যেমন ফিরে এসেছে শাকিব অপুর সম্পর্ক। বাংলা চলচ্চিত্রের এই রাজা রানীর গল্প প্রমাণ করে ভালোবাসা জয় করে সবকিছু। কমেন্টসে লিখুন, আপনিও কি চান শাকিব অপুকে আবার পর্দায় একসাথে দেখতে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।